এই যে আপনাদের সেই অতি অপেক্ষিত সেই ভিডিওটা করতেছি আজকে। এর আগের দিন হচ্ছে গিয়ে বড়ই বাগান আসার পরে আপনারা বলছিলেন যে এখানে আর কি কি ধরনের বড়ই আছে। সো আজকে আমি দ্বিতীয়বারের মতো আসছি এই বড়ই বাগানে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপেল কুল। সো এটা কি পরিমাণে বড়ই হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন,
ওটা হচ্ছে ই আপনার হচ্ছে বল সুন্দরী।
এটা বল সুন্দরী, এটার নাম আপেল কুল না, এটা বল সুন্দরী। আর ওইদিকে আসো, দেখো দেখো মাশাআল্লাহ এত পরিমাণে হয়েছে এটা। এই দেখো, আর এই বড়ইগুলো অ্যাকচুয়ালি অনেক বেশি মিষ্টি। আমি তো বড়ই দিয়া কানের দুল বানাই। মাশাআল্লাহ অনেক অনেক বড়ই হয়েছে এখানে। এই দেখো, আর এর আগের বার যে ভিডিওতে আমি বড়ইগুলা দেখাইছিলাম না, তখন হচ্ছে গিয়া বড়ইগুলা অনেক বেশি পেকে ছিল। সো সেই সুবাদে কিন্তু এই বড়ইগুলা বিক্রি করে ফেলছে। এখন এসে দেখলাম যে পাকা পাকা যে বড়ইগুলো আছে ওইগুলা বিক্রি করে ফেলছে। সো এখন যেগুলো এই জায়গাতে আছে সেগুলো হইলো গিয়া পাকতে আর একটু সময় লাগবে। লাইক যত বেশি রোদ হবে তত বেশি এই বড়ইগুলা পেকে যাবে। এই যে দেখেন, ছোট্ট একটা গাছে মাশাআল্লাহ কি পরিমাণে বড়ই হয়েছে। এই যে দেখছেন, একদম মানে মাটি মাটির সাথে মিশে গেছে আসলে। এত বড় বড় বড়ই মানে মাটির সাথে পুরো মিশে গেছে। দেখেন ছোট্ট একটা গাছ, কিন্তু এখানে অগণিত এত পরিমাণে বড়ই এখানে হয়েছে যে আপনি মনে হয় জীবনেও গুণে শেষ করতে পারবেন না। মানে একবার চিন্তা করেন আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর যে এতটুকু ছোট একটা গাছে মানে কি পরিমাণে ফলন হয়েছে, কি পরিমাণে বড়ই হয়েছে। আর এইটা আরো এক জাতের বড়ই, একটু ছোট ছোট টাইপের। এটা কি বড়ই আমি জানি না, এটা এখনো পাকে নাই। মানে এখন তো শীতের সময়, তো বড়ই পাকতে একটু সময় লাগে। সো যত বেশি রোদ উঠবে তত বেশি বড়ইগুলো পেকে যায়। তো এই যে দেখেন, এমন এমন গাছ আছে এখানে যে মানে বড়ইয়ের ভর সহ্য করতে না পেরে ডাল ভেঙে গেছে। হ্যাঁ, বিশেষ করে এই যে এই গাছটাতেই তো এই যে অনেক, এই যে দেখেন আপেলের মতো ছোট ছোট যে আপেল, আপেলের মতো এক একটা বড়ই, দেখছেন? হয়তো ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, বাট এটা আপেলের মতো এক একটা বড়ই। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, আমি অ্যাকচুয়ালি বড়ই কিনতে আসছি, যার কারণে মূলত আমার বড়ই ছেঁড়া, না হলে আসলে বড়ইগুলো ছিঁড়তাম না আমি। এটাই। সো এটা এখন না ধুয়ে তো খাওয়া যাবে না, তাই আমি বাসায় গিয়েই খাবো। দেখছেন এইখানে প্রায় একশো একর জমি নিয়ে মূলত এই গাছ, শুধু বড়ই গাছ না, এখানে ড্রাগন ফল গাছ আছে, তারপরে হচ্ছে লেবু গাছ আছে, তারপরে আহ খেজুরের গাছ আছে। মানে খেজুর, এখন যে খেজুরের রসের সিজন, আমরা বিভিন্ন এলাকাতে বাইকাররা দলবদ্ধ হয়ে গ্রুপিং করে খেজুরের রস খেতে যাই। সো এখানে কিন্তু খেজুর গাছ আছে, তাল গাছ আছে, মোটামুটি একশো একর জমিতে এই সব ধরনের গাছগাছালি আছে। এই যে এটা লেবু গাছ, আহ লেবু বাগানটা হচ্ছে গিয়ে বাইরে, আমরা লেবু কেনার জন্য আসছি, যেহেতু রেস্টুরেন্টের জন্য সব সময় আমাদের লেবু লাগে। সো আমরা মূলত এখান থেকেই প্রতি দুই তিন দিন পর পর হচ্ছে এক এক বাজারে ব্যাগ ভরে ভরে লেবু নিয়ে যায়, তাও খুব রিজনেবল প্রাইসে। এই যে আরো একটা গাছ, এটাতেও হচ্ছে গিয়ে এখনো পাকে নাই, মানে এর আগের বার যখন আসছিলাম তখন অনেক বড়ই পেকে গেছিল। সো ওইগুলো এবার এসে দেখলাম তুলে বিক্রি করে ফেলছে। সো <laughs> এইটাই।